Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমার শরীরটা একটুখানি খারাপ, তো সকাল থেকে সেই জন্য ভিডিও করিনি। এখন ঘড়িতে বাজে 9:30। আমার হাজব্যান্ড এই জাস্ট গেল কাজে, খেয়ে দিয়ে টিফিন নিয়ে। সকালে উঠতেই তো ইচ্ছে করছিল না, জবরদস্তি উঠলাম। উঠে আজকে আর এক্সারসাইজ করিনি। উঠে ভাত ডাল আর অমলেট করেছি আর আলু ভাতে করেছি। এই ঘর ঝাড়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, অল্প কটা বাসন বেরিয়েছিল ওগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট আর বানাইনি, কিনে নিয়ে আসছি। ওই ব্রেকফাস্ট করে যে বাসন হবে ওগুলো ধোবো, বাজারে যাবো, বাজার করার আছে একটু, এই আর কি। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, সেইখানে তোমাদের সাথে শেয়ার করবো। সাথে শরীরটা আমার ভালো লাগছে না, তো সেই জন্য সকাল থেকে ইচ্ছে করছিল না যে ভিডিও করি ভিডিও করি বলে। এখন ভাবলাম না চলো স্টার্ট করি, যা হবে একটুখানি শেয়ার করবো এই আর কি। তো চলো পরে কথা হবে, টাটা। এই যে কচুরি নিয়ে এসছে আমার হাজবেন্ড, আর এই ঘুগনি আর এই চা। চলো খেয়ে নিই। এই জাস্ট বাজার থেকে আসলাম। মাথায় তেল লাগাবো, কটা বাজে বাবা, 11:15 হয়ে গেছে। কি তেল লাগাবো, কতক্ষণ বসবো আমি বলো তো? আজকে রোদ ছিল না বলে অত কষ্ট হয়নি, আর জিনিসপত্র আমার কম আছে। এর মধ্যে আছে আলতা সিঁদুর দেওয়ার জন্য সবাইকে, আমার ননদদেরকে। আর বাপের বাড়ি যখন যাবো তখন নেবো, বাপের বাড়ি দিদি মায়ের জন্য, এই আর কি। দুধ চায়ের জন্য। আলু পেঁয়াজের যে দাম হচ্ছে রে বাবা, আলু আর পেঁয়াজ আছে। পালং শাকটা খেতে গেল। টমেটো প্রচুর দাম, পালং শাক আর টমেটো আছে এর মধ্যে। আর নিয়েছি, এর মধ্যে মাছ আছে, দুটো মতো মাছ আছে। একটা আজকে ভেজে খাবো, কারণ ডাল করেছি সকালবেলায়, তো ডাল ভাত আর মাছ ভাজা, আর একটা মাছ তুলে রেখে দেবো, মানডে বানাবো। আর এই যে আগামীকালের জন্য চিকেন। এই বাজার, সেই জন্য কম অত কষ্ট হয়নি। চলো আমি আগে চুলে তেলটা লাগিয়ে নিয়ে দেন এগুলো দিতে যাবো। যতক্ষণ থাকে থাকবে মাথায়, ওই মাথা কষ্ট। চলো তোমার সাথে আমার পরে কথা হবে, এখন টাটা। Good afternoon guys. তো স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে দিয়েছি, স্নান টান পুজো টুজো। আর এই যে কাপড় জামা কাচা হয়ে গেছে, আর সামনে আও এখন করবো এই যে মাছ, লাইলাইন থেকে মাছ নিয়ে এসেছিলাম, একটা ইয়ে করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভাজবো, ডালটাকে একটু গরম করবো, দেন খাবো গরম গরম। কড়া টড়া আমাকে সব ধুয়ে নিতে হবে, কারণ মাছের কোনো জিনিস তো আমার হাজবেন্ড খায় না। সো কড়াটা তেল থাকলে আমাকে ধুয়ে নিতে হবে। তেল ভাবছি খেয়ে নেবো ভাত দিয়ে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েছি একটা, ভেজে নেবো, দিয়ে মাছের তেল, মাছ ভাজা তেল খেয়ে দিয়ে দেখি কেমন লাগে। ফার্স্ট টাইম খাবো। ইলিশ মাছের তো আলাদাই কথা, বাট এই দেখি এই মাছের কি হয়। চলো ভেজে নিই, না পরে আসছি। গালের মধ্যে দানা বেরিয়েছে, এইখানটা দেখতে পাচ্ছ, স্কিন দেখছো রিঙ্কলস হয়ে গেছে, রেড স্কিন, রেড স্কিন বেরোবে আমার। ভালো লাগছে না গরমে। চলো তোমাদের সাথে পরে কথা হবে, টাটা। তো আজকের লাঞ্চ হচ্ছে মাছের তেল ভাজা, বাবা ঘোলা ঘোলা লাগছে কেন, আর একটা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, এই যে মাছ ভাজা আর গরম গরম ডাল, দেখো ধোঁয়া উঠছে। তো চলো খেয়ে নিয়ে আমি, ঘোলা ঘোলা লাগছে কেন বুঝতে পারছি না। চলো পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস। তো এখন দাও, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, ঘড়িতে কটা বাজে আজকে তাড়াতাড়ি ঘর মোছা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, কারণ আজকে আমার হাজব্যান্ডের যে ভাগ্নি ছিল, ছোট ভাগ্নিটা, বিয়ে হয়েছিল যে ফেব্রুয়ারিতে, ওর ক্যাসেট না ভিডিও এসেছিলো, তারপর অ্যালবাম এসেছিলো, ওইগুলো দিচ্ছিলাম। তো সেই জন্য ইয়ে না ফোন ঘাটা হয়েছে না আমার কোনো কিছু করা হয়েছে। তো ভাবলাম চলো উঠে আছি এখন, ঘরটা ঝেড়ে মুছে ঝাড়িনি মুছেছি, আর সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি আলু বয়েল করতে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেছে না আলুর দম খাইনি, তো ভাবছি চলো একটুখানি আলুর দম বানাই। আর ভাবছি একটু গরম মশলা বানিয়ে নেবো, ভাবছি, জানি না আমি এখন। গরম ভীষণ ভালো লাগছে না, কত বাজে এখন? 6:10 হচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। জাস্ট আর বাইরে বাইরে বৃষ্টি পড়ছে কি জোরে, শুনতে পারবে? I don't know শুনতে পারবে কিনা। এই 5টার দিকে স্টার্ট হয়েছে বৃষ্টি, ঝমঝমিয়ে একদম। সব জামা কাপড়গুলো তুললাম, ঘরের মধ্যে দিলাম, এই যে ঘরে ও বারান্দায় আছে দিয়েছি। চলো তোমাদের সাথে পরে কথা হবে, এখন কাজগুলো আগে এগিয়ে নিই। চলো।
সো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ক্লিন করে নিয়েছি অ্যাজ you can see. আর কি বলে, কত এক গাদা বাসন হয়েছিল, ওগুলো ধুয়ে রেখে দিয়েছি যে যার জায়গায়। আর এই যে আমার ননদ আলতা সিঁদুর দিয়ে গেছে, আর আমিও দিয়ে দিয়েছি। বাজে এখন 8:30 বাজে চলেছে, আমার অনেকটা লেট হয়ে গেছে। আমি লেট করে বসেছি কারণ ননদ এসেছিলো, তো একটু চা ঠা বানালাম, তো খেলেও একটু গল্প টল্প হলো। তারপরে আলু বয়েল করেছিলাম আর আটা মেখে রেখে দিয়েছিলাম, ময়দা মেখে রেখেছিলাম। ভালো লাগছে না শরীরটা। এই গরম মশলা নেই তো, আর কাঁচা গরম মশলা ওই থেতো করে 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 না হাতে যন্ত্রণা ধরে নিয়েছে, ব্যথা করছে ভীষণ। দেখি আমার হাজবেন্ড যদি আসে তো মনে করে আমাকে বলতে হবে গরম মশলা নিয়ে আসতে, নাহলে কালকে অসুবিধা হয়ে যাবে। কারণ গোটা গরম মশলা অল্পটুকুনি আছে, আমি ভেবেছিলাম গরম মশলা বানিয়ে নেবো, বাট দেখলাম অল্পটুকুনি আছে, তো ওইটুকুনি কি করে বানাবো, কিনে নিয়ে আসতে হবে। ইয়ে দারচিনি অনেকটা আছে, এই এলাচ আর লবঙ্গ তোমার অনেক অল্প আছে একদম, আর কালকেও লাগবে আমার। এইটা ভীষণ ব্যথা করছে, লেগে গেল কি কি জোরে। এইখানটা না আমি প্রেশার কুকারে ঢাকনা মারছিলাম, তো কেটে অনেকটা ব্লিডিং হয়েছে। আর আজকে আবার বাসন মাজছি বলছি, বাসন মুছছিলাম, তো ঝুড়ি ছিল, ঝুড়িটার মধ্যে বসে গেছে, ব্যথা করছে, টনটন করছে। যাকগে, আমার হাজবেন্ড কখন আসবে জানি না, অনেকটা লেট হয়ে গেছে, দেখি ফোন করে কখন আসবে। আর একটু শুয়ে আমি, গা হাত এত ব্যথা করছে না, ভালো লাগছে না। আলতা সিঁদুর ননদদেরকে দেওয়া হয়ে গেছে, আমার খালি জাস্ট আমার বাপের বাড়ি আমার দিদি আর মাকে দিলে হবে, হয়ে যাবে। চলো পরে কথা হবে তোমার সাথে, এখন টাটা। চোখের মধ্যে দেখো পাতা পড়ে গেছে। ও ও টাটা।